আসসালামু আলাইকুম। আশা করি সবাই আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক অনেক ভালো আছি। তো মাশাআল্লাহ, কাঠগোলাপগুলি আসলে দেখতে খুব ভালো লাগতেছে। আর এরকম চারা করা কিন্তু খুব কঠিন কিছু না। এই বর্ষায় শুধু ডালটা ভেঙে লাগিয়ে দিলে কিন্তু খুব সহজে কিন্তু কাঠগোলাপের চারা হয়ে যায়। তো যাই হোক, আজকের আকাশটা খুব মেঘলা, তো বৃষ্টি হবে। তো আশা করি যারা ভিডিওটা দেখবেন সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর দেখতে দেখতে যদি আপুর ভিডিওটা ভালো লাগে তাহলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর আমার নতুন বন্ধু যারা আছেন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আজকেও প্রতিদিনের মতো আরেকটি ভিডিও নিয়ে আসলাম। তো এখন যেহেতু আগস্ট মাসের 15 তারিখ চলে গেছে, দেখা যায় যে এখনও কিন্তু আমরা গরমের সবজি কিন্তু কিছুটা হলেও লাগাতে পারি। আর এই মাসে যে যে সবজিগুলি লাগাবেন, কিছু ছোট্ট একটা ধারণা দিব। তো যারা আমরা সবসময় গাছ লাগাই, যারা আমার চাইতে পুরান বাগানি বা যারা অনেক ভালো জানেন তারা তো জানেন, আর যারা জানেন না আশা করি তাদের একটু খুব উপকারে আসবে যদি একটু মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখেন। তো এই যে চিচিঙ্গা গাছগুলো দেখতে পারতেছেন, আমি কিন্তু আরও এক মাস আগে চিচিঙ্গা গাছগুলি লাগিয়ে দিছি। কারণ যেহেতু আমরা আরও 2 মাসের মতো গরম পাবো, আগস্ট সেপ্টেম্বরের দিকে গরম থাকে, অক্টোবরের লাস্টের দিকে বা মাঝামাঝি দিকে কিন্তু একটু একটু শীত পড়া শুরু হয়। আর আমরা যারা ঢাকা শহর থাকি তারা কিন্তু শীতটা কিন্তু খুবই কম পায়, শীতটা পায় না বললেই চলে। অবশ্য যারা দেশে থাকে তাদের হয়তো বা আগামী মাস থেকে একটু একটু শীত পড়া শুরু হয়ে যাবে। তো যাই হোক, আমরা যেহেতু ছাদ বাগান করি, তো ছাদে চাইলে এখনও কিন্তু আমরা কিন্তু চিচিঙ্গা গাছটা কিন্তু আমাদের রাখতে পারি। কারণ আলহামদুলিল্লাহ এখনও কিন্তু গাছে কিন্তু খুব সুন্দর চিচিঙ্গা আসে। তো এই যে খেয়াল করলে দেখতে পারবেন, এই নতুন নতুন যে আগা ডগাগুলি বের হয়েছে সবগুলো ডগার মধ্যে কিন্তু আলহামদুলিল্লাহ কিন্তু চিচিঙ্গা আসা শুরু হয়ে গেছে। আর যদি একটু কষ্ট করে সকালের দিকে যদি একটু পরাগায়ন করে দেওয়া যায় তাহলে কিন্তু আলহামদুলিল্লাহ মোটামুটি চিচিঙ্গার ভালো ফলন পাওয়া যায়। তো যারা এখনও চিচিঙ্গা গাছ লাগান নাই তারা চাইলে কিন্তু চিচিঙ্গা গাছটা কিন্তু বাগানে রাখতে পারেন। তো আর এরকম করে একটু আগাগুলি কেটে দিবেন, তাহলে কিন্তু গাছগুলো কিন্তু খুব সুন্দর করে কিন্তু ছড়াবে। তো দেখা যায় যে আগস্ট সেপ্টেম্বর 2 মাস আপনার চিচিঙ্গা গাছগুলি লাগিয়ে রাখবো। আর সেপ্টেম্বরের লাস্টের দিকে যদি তেমন গাছ সবজি ভালো না দেয় তখন আমরা উঠিয়ে দেখা যায় শীতের যে সবজিগুলি আছে তখন কিন্তু আমরা সেটা লাগাতে পারবো। আর আরেকটা হচ্ছে করলা গাছ। তো করলা গাছও যারা লাগান নেই, করলাও কিন্তু গরমের খুব ভালো একটা সবজি, এটা আমরা সবাই জানি। তো শীতকালেও কিন্তু কিছুটা করলা কিন্তু পাওয়া যায়। তো গরমের যেহেতু সিজনের সবজি, শীতের সময় দেখা যায় কি একটু কম পাওয়া যায়, তারপরও গরম যেহেতু এখনও আছে আগেই বললাম, তো আরও আগ থেকে অবশ্য করলা গাছটা লাগিয়ে দেওয়া দরকার। কারণ সবসময় একটা করলা গাছ বাগানে থাকলে, একটা দুটো করলা গাছ বাগানে থাকলে দেখবেন কি আপনি সেখান থেকে কিছু না কিছু করলা আপনি অবশ্যই হারভেস্ট করতে পারবেন। সেটা হোক অল্প, কারণ যেহেতু আমরা জৈবভাবে করি, আমরা কেউ প্রফেশনাল না, আমরা সবাই শখে বাগান করি ছাদে। আর যারা খুব বড় ছাদ নিয়ে বাগান করে তাদের তো আলহামদুলিল্লাহ সেখান থেকে অনেকটাই চাহিদা পূরণ হয়ে যায়, যেটা না হয় সেটা হয়তো বাজার থেকে কিনে আনা লাগে। তো চাইলে আপনারা এই করলা গাছটা কিন্তু অবশ্যই বাগানে রাখতে পারেন। আর এর সাথে সাথে হয়তো বা দেখা যায় শীতের অনেক সবজি আছে। আর এই যে ঢেঁড়স গাছ, আমি কিন্তু গত বছর নভেম্বর মাস পর্যন্ত কিন্তু গাছ থেকে খুব সুন্দর ঢেঁড়স হারভেস্ট করছি। তো এখনও দেখেন আলহামদুলিল্লাহ আমি গতকালকেও অফ ক্যামেরায় আমার গাছ থেকে কিন্তু ঢেঁড়স হারভেস্ট করে নিয়ে গেছি। তো আজকেও আলহামদুলিল্লাহ যেগুলো আছে দেখা যায় দু একদিনের মধ্যে এগুলো কিন্তু তুলে ফেলতে পারবো। তো গাছটা কিন্তু একবারে গোড়া থেকে কিন্তু আমি কিন্তু এই যে ঢেঁড়স হারভেস্ট করা শুরু করছি। তো আপনারাও ঢেঁড়স গাছটা এখনও লাগাতে পারেন। তো আগস্ট মাসে এই যে আরেকটা হচ্ছে সিম। তো আমি যেহেতু সিম গাছটা এক থেকে এক মাসের বেশি হয়ে গেছে, দেড় মাসের মতো হবে, একটু আগাম সিম খাওয়ার জন্য আমি একটু আগে গিয়ে লাগিয়ে দিছি। তো যারা আমার মতো একটু আগাম সিম খেতে চান তারা এখনও লাগিয়ে দিতে পারেন। আর যদি সঠিক সময়টা বলি, সেপ্টেম্বরের দিকে যদি আমরা সিম গাছটা লাগাই, দেখা যায় সেপ্টেম্বরের লাস্টের দিকে, তাহলে কিন্তু দেখা যাবে যে খুব সুন্দর করে কিন্তু গাছটা কিন্তু হবে। আর এখন যে সিম গাছটা আমরা লাগাচ্ছি সেটা কিন্তু আমরা কিন্তু একটু আগাম ফলনের জন্য লাগাইতেছি। দেখা যায় একটা থোকায় যদি 4-5টা করে আপনার ফুল থাকে, দেখা যায় সেখান থেকে 3টা হবে, 2টা হবে না। তো এটা স্বাভাবিক, কারণ যেহেতু আমরা একটু আগে গরম থাকতে থাকতে কিন্তু গাছটা কিন্তু লাগিয়ে দিতেছি। তো চাইলে আপনারা সিম গাছটা এখনও লাগাতে পারেন। এখন লাগালে আমার মতে যে এরকম করে সিম হারভেস্ট করতে পারবেন। আর এখনও যদি লাগান তাহলে দেখা যাবে যে মোটামুটি আপনারা সেপ্টেম্বরের লাস্টের দিকে যেহেতু গাছটা বড় হবে তখন ধরা শুরু হবে, তখন মোটামুটি ভালো সিমই হারভেস্ট করতে পারবেন। তো সিম গাছটা যারা লাগাতে চান এখন আগাম লাগানোর জন্য একটু লাগিয়ে দিতে পারেন। আবার যদি যারা সিজনে লাগাবেন তারা দেখা যায় যে সামনের মাসে লাস্টের দিকে লাগাবেন। তো এই তো আরও বিভিন্ন ধরনের সবজি আছে, পুঁই শাক আছে, তারপরে আপনার দেখা যায় যে মিষ্টি কুমড়া আছে, তারপরে বেগুন, বেগুন তো সারা বছরই চাষ হয়, গরমের সিজনেরও বেগুন আছে, শীতের সিজনেরও বেগুন আছে। তো যেহেতু শীতের বেগুনটা গরমের সবজি, তো দেখা যায় যে বেগুনটা কিন্তু অবশ্যই আমাদের যারা বাগান করি তারা কিন্তু সবাই বাগানে একটা দুটা বেগুন গাছ আমরা রাখি। তো বেগুন গাছটা আপনারা কিন্তু লাগিয়ে দিতে পারেন, কারণ দেখা যায় যে বেগুন গাছটা কিন্তু 12 মাসই দুটা তিনটা বেগুন গাছ থাকলে কম বেশি বেগুন কিন্তু সেখানে কিন্তু ধরতেই থাকে। তো আমারও বেগুনের গাছ আছে, সেগুলি আর আজকে দেখালাম না আপনাদের সাথে, তো বলে দিলাম যারা করতে চান এখনও বেগুনের চারা করেন, অথবা বাজার থেকে খুব ভালো মানের উন্নত বিশ্বস্ত যে নার্সারি আছে সেখান থেকে আপনারা দেখা যায় যে বেগুন গাছটা কিন্তু চারা কিনে আনতে পারেন। যে ওনাদেরকে বললেই হবে যে আমরা বিশ্বস্ত নার্সারি হলে যে আমরা ওখান থেকে ভালো চারাটা দিবেন, তাহলে কিন্তু ওনারা কিন্তু ভালো চারাটা দেয়। তো যাই হোক, এই গাছগুলি কিন্তু খুব সহজেই কিন্তু বাগানে হয়, এগুলি কিন্তু লাগাতে পারেন। তার মধ্যে কলমি শাক সেটা তো সবসময়ই হয়, এগুলি লাগাতে পারেন। আর এই যে আমার একটা লেবু গাছ, এটা কিন্তু আমি নার্সারি থেকে ফল সহই কিন্তু লেবু সহই কিন্তু গাছটা কিনে আনছিলাম, কিন্তু তারপরও যে কেন এটার মধ্যে ফলন হইতেছে না বা ফুলও আসতেছে না, সেটা আমি মানে এখনও বুঝতে পারি না, খুবই ট্রাই করতেছি। আর এই যে আমার সিম গাছটা কিছুদিন আগে একটি খাবার দিছি আমি, সেই খাবারটা দেওয়ার পরে আলহামদুলিল্লাহ গাছে কিন্তু খুব সুন্দর করে ফুল আর সবজি দুটোই কিন্তু আসা শুরু হয়ে গেছে। তো যে খাবারটা দিছি, যারা দেখতে চান পিছনে ভিডিও আছে, দেখে নেবেন। তো ভাই আমরা যারা বাগান করি আসলে কিন্তু আমাদের মনের খোরাক যেটা শখের, সেটাই কিন্তু খুব মেন আমরা উদ্দেশ্য করে কিন্তু গাছগুলো করি। তো আশা করি আপনারাও এইভাবে করে গাছগুলো লাগাবেন, যাতে করে আপনাদের সবার মনের আশাগুলো বা ইচ্ছাগুলো কিন্তু ছোটো ছোটো ইচ্ছাগুলো কিন্তু এখান থেকে পূরণ হয়। আর এই যে কিছুদিন আগে এখানে আমি মিষ্টি কুমড়া চারা বীজ বপন করছিলাম, সেটা খুব সুন্দর করে কিন্তু গজিয়ে গেছে। মিষ্টি কুমড়া কিন্তু খুবই সহজে বাগানো হয়, এটা নিয়ে কিন্তু কোনো পেরেশানি হতে হয় না। দেখা যায় যে সবজির খোসার সাথেও যদি আমরা মিষ্টি কুমড়ার বিচি বাচ্চি এগুলো ফেলি, সেখান থেকেও কিন্তু খুব সুন্দর গাছ হয়ে যায়। তো আরেকটা গাছ হচ্ছে বরবটি, বরবটিটাও আপনারা রাখতে পারেন, শীতে কিন্তু খুব সুন্দর বরবটি হয়। আমি কিন্তু আজ থেকে প্রায় 4 বছর ধরে প্রত্যেক শীতেই কিন্তু বরবটিটা আমার বাগানে রাখি। আর এই যে খালি বেডগুলি দেখতে পারতেছেন, এখানে আমি মাটিগুলো রেডি করতেছি, কিছুদিন পরে এখানেও লাগিয়ে দেবো। যে সবজিগুলো এক মাসের মধ্যে আমি হারভেস্ট করতে পারি এরকম সবজি লাগিয়ে দেবো। তো এই তো যে বেগুন গাছের কথা বললাম, দেখেন আমার এখানে কিন্তু অল্প কয়েকদিন আগে কিন্তু এই বেগুন গাছগুলো আমি লাগাইছি। খুব বেশি দিন না, বেশি হলে 4 থেকে 5-6 দিন হবে। তো গাছগুলো কিন্তু আলহামদুলিল্লাহ খুব সুন্দর কিন্তু বড় হইতেছে। তো এভাবে করে ভাই আমরা সবাই লাগাই, সবাই বাগান করি, যার যতটুকু জায়গা আছে সবাই সেখানে লাগানোর চেষ্টা করি। আসলে আমাদের শারীরিক মানসিক সব দিক দিয়েই কিন্তু গাছ কিন্তু আমাদের কিন্তু খুব সাহায্য করে। আপনার যতই মন খারাপ থাকুক, আমরা যদি গাছের কাছে আসি তাহলে কিন্তু দেখবেন যে মনটা কিন্তু খুবই ভালো হয়ে যায়, একবারে এরকম খোলা আকাশের মতো হয়ে যায়। আর আজকে কিন্তু যখন বয়সটা দিছি তখন কিন্তু খুব সুন্দর রোদ্র ছিল, আর যখন ভিডিওটা করছি তখন কিন্তু আকাশটা খুবই মেঘলা ছিল। আর ভিডিও করার কিছুক্ষণ পরেই একবারে 9টা পর্যন্ত কিন্তু খুব প্রচুর পরিমাণে ঢাকা শহর বৃষ্টি হয়েছে। কোন কোন এলাকা হয়েছে জানাবেন কমেন্টসে। তো যাই হোক, আপনার ভিডিওটা কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। আর আপনাদের কমেন্টস পেলে আসলে খুবই ভালো লাগে, তখন দেখা যায় যে আপনাদের সাথে শেয়ার করার আগ্রহটা আরও বেড়ে যায়। কারো কোনো পরামর্শ থাকলেও দিবেন, জানাবেন, কারণ জানার কোনো শেষ নাই। আর আপনারাও যদি কিছু জানতে পারেন আমার এখান থেকে শিখতে পারেন সেটাও জানাবেন। আসলে সেই ছোট ছোট আনন্দগুলো কিন্তু খুবই ভালো লাগে। তো যাই হোক, আপনারা বাগান করেন, ছোট ছোট এই আনন্দগুলি শেয়ার করেন। প্রতিদিনই আপনাদের সাথে থাকার চেষ্টা করি, শর্ট ভিডিও দিয়ে বা একটু বড় ভিডিও দিয়ে আপনাদের সাথে সবসময় থাকি, আপনারাও আমার সাথে থাকেন, এটাই হচ্ছে আসলে আনন্দ। আমরা একটা পরিবারের মতো যারা আমরা বাগান করি, তো এই ছোটো ছোটো আনন্দগুলি আমাদের কিন্তু খুব খুশি দেয়। তো আপনারা সবাই গাছ লাগাবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।